Hello everyone, welcome back to my channel. আমি Mandira from Shimla. আমি আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো নিরামিষ আলুর কচুরি। এটা খেতেও যেমন সুস্বাদু আর বানানোরও ঝামেলা একদম নেই। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু আপনারা এই নিরামিষ আলুর কচুরিটা বানিয়ে ফেলতে পারবেন। দেখুন, দেখতেও কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে। তো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। আলুর কচুরি বানানোর জন্য প্রথমেই আমি মিডিয়াম সাইজে 4টে আলু নিয়ে নিয়েছি। আলুগুলো ভালো করে ধুয়ে নিয়ে এবার এটাকে সিদ্ধ করে নেব। আর আলুগুলো আমার সিদ্ধ করা হয়ে গেছে। এরপরে একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে সব আলুগুলোকে ম্যাশ করে নেব। এখানে দেখুন আমি সব আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এটাকে এবার ঠান্ডা করতে দেবো। আর একটা বাটির মধ্যে আমি কিছুটা চানাচুর নিয়ে নিয়েছি, মোটামুটি হাফ বাটি মতন। আপনারা চাইলে এই জায়গায় আমচুর পাউডারও দিতে পারেন, তবে চানাচুর যদি বাড়িতে থাকে তাহলে দিতে পারেন, তাহলে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো হয়। আর চানাচুরটা এখানে আমি গুঁড়ো করে নেব। আর এখানে আমার চানাচুরটা গুঁড়ো করাও হয়ে গেছে। এরপরে এখানে আমি একটা কড়াই বসিয়ে নিলাম। তারপরে পরিমাণ মতন তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে ওই ম্যাশ করে রাখা আলুটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এখানে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং পরিমাণ মতো নুন দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আপনারা কিন্তু চাইলে ফোড়নের সময় কিছুটা পেঁয়াজ কুচি বা কিছুটা রসুন কুচিও দিতে পারেন। আমি যেহেতু নিরামিষভাবে বানিয়েছি সেই জন্য এর কোনোটাই ব্যবহার করিনি। বেশ কিছুটা নাড়াচাড়া করে নেওয়ার পরে যে চানাচুরটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম এটাকেও আমরা এই মশলার মধ্যে দিয়ে দেবো। আর তারপরে এটাকেও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আপনারা যদি এই আলুর কচুরিগুলোকে স্টোর করে খেতে চান তাহলে কিন্তু স্টাফিংটা অনেকটাই শুকনো করতে হবে। আর যদি আপনারা সঙ্গে সঙ্গেই ভেজে খেয়ে নেন তাহলে কিন্তু মোটামুটি স্টাফিংটা শুকনো করলেই চলবে। আমার স্টাফিংটা মোটামুটি রেডি হয়ে গেছে। এই জায়গায় চাইলে আপনারা কিন্তু কিছুটা ধনেপাতাও দিতে পারেন। আমার কাছে ধনেপাতা ছিল না, তাই স্কিপ করে গেলাম। আমার স্টাফিং পুরো রেডি। আর আমি এখানে নামিয়েও নিয়েছি। আর হালকা হালকা খুন্তির সাহায্যে চারিদিকটা ছড়িয়ে দিলাম, তো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে স্টাফিংটা। স্টাফিংটা এখানে ঠান্ডা হোক, চলুন ওইদিকে ডোটা বানিয়ে নিই। এখানে আটা ময়দা মিশিয়ে আমি 250 গ্রাম মতো নিয়ে নিয়েছি। তারপরে এখানে পরিমাণ মতন কিছুটা কালো জিরে দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণে এখানে জোয়ান দিয়ে দিলাম। জোয়ান দিলে হজমও হয় আর তাছাড়া টেস্টটাও কিন্তু আরও বেশ ভালো হয়। আর এখানে পরিমাণ মতন কিছুটা নুন দিয়ে দিলাম আর কিছুটা দিয়ে দিলাম রিফাইন তেল। এবার এগুলোকে একসঙ্গে ভালো করে মিক্স করে নেব। এখানে আমি সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি আর হাতে করে চিপে দেখে নিচ্ছি ময়ামটা কিন্তু একদম ঠিকঠাক দেওয়া হয়েছে। এরপরে এখানে একটু একটু করে জল দিয়ে খুব সুন্দরভাবে একটা ডো বানিয়ে নেব। খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না, যেমন আর কি লুচি বা পরোটার জন্য আমরা ময়দা মেখে থাকি সেরকমই ডো বানিয়ে নেব। এই যে দেখুন আমার ডোটা কিন্তু একদম বানানো হয়ে গেছে। আমার স্টাফিংটাও এখানে ঠান্ডা হয়ে গেছে। চলুন এবার ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিই লুচির সাইজে, আর এটাকে আমরা পুর ভরে একদম কচুরির মতন করে বানিয়ে নেব।
আমি এখানে ছোট্ট ছোট্ট কচুরি বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু লুচির মতনও বানিয়ে নিতে পারেন, ওটাও কিন্তু ভীষণ টেস্টি হয়। এখন তো বেশ হালকা হালকা ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডার সময় শীতের সন্ধ্যেতে যদি গরম গরম এক কাপ চা বা কফি আর তার সঙ্গে সঙ্গে যদি এরকম নিরামিষ আলুর কচুরি থাকে, তাহলে ব্যাপারটা কিন্তু জমে যাবে। কি ঠিক না? আমি এখানে কচুরিগুলোকে বানিয়ে নিয়েছি আর এরকমভাবে হাতের সাহায্যে চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি। আমার এখানে সবগুলো কচুরি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি আগে থেকেই গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম আর সেখানে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটাও হালকা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে কচুরিগুলোকে ছেড়ে দেব। কচুরিগুলো কিছুটা ভাজা হয়ে গেলে একটা কাঁটা চামচের সাহায্যে আস্তে আস্তে করে সব কচুরিগুলোই উল্টে দেব। কচুরিগুলো কতটা ফুলেছে দেখুন। আটা ময়দা দিয়ে কিন্তু কচুরি বানালে খেতে সত্যিই ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু আটার জায়গায় শুধু ময়দাতেও বানাতে পারেন, আবার শুধু আটাতেও বানাতে পারেন। তবে যদি আটা ময়দা মিশিয়ে বানান তাহলে কিন্তু টেস্টটাও আরও ভালো হয় আর কচুরিগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ফোলে। আমার এখানে কচুরিগুলো সব লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে ছেঁকে সব কচুরিগুলোই তুলে নেব। কচুরিগুলো দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে। এরপরে বাকি যে কচুরিগুলো আছে সেগুলোও আস্তে আস্তে করে লাল লাল করে ভেজে নেব। আঁশের দিনে তো আমাদের অনেক রকম রেসিপি মাথায় আসে, কিন্তু নিরামিষের দিনে যেন কোনো রেসিপি মাথায় আসতেই চায় না। নিরামিষের দিনে এরকম গরম গরম আলুর কচুরি একবার বানিয়ে দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর আমি আপনাদেরকে এখানে একটা ভেঙেও দেখাচ্ছি। আসলে কচুরিগুলো সবে নামিয়েছি, এতটাই গরম ছিল যে ভাঙতে পারছিলাম না। এই দেখুন ধোঁয়াও বেরোচ্ছে। আমার এই আজকের আলুর কচুরির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।